ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়ে মন্দিরে কেন যায়, প্যাগোডায় কেন যায়, চার্চে কেন যায়? It is my official duty to perform. আমি বাইতুল মোকাররমে যাই ইবাদত করার জন্য, ঢাকেশ্বরী মন্দিরে যাই আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য। আমি ওখানে গিয়ে পূজা করি না, আমি ওখানে গিয়ে গীতা পাঠ করি না। আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, ইমানদার মানুষ, মুত্তাকি মানুষ। আমি জানি না, আমি ওখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যাই তাদের অভয় দেওয়ার জন্য, তাদের নিরাপত্তার জন্য। আমি মুসলমানদের যেমন ধর্ম উপদেষ্টা, এদেশের হিন্দু জনগোষ্ঠী, বৌদ্ধ জনগোষ্ঠী, খ্রিস্টান জনগোষ্ঠী, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর তাদের ধর্মের ব্যাপারে আমি তাদেরও উপদেষ্টা। গভর্নমেন্টের বরাদ্দ আছে, মসজিদের যেমন জন্য যেমন বরাদ্দ আছে, কবরস্থান মাদ্রাসার যেমন বরাদ্দ আছে, এর হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, খ্রিস্টানের জন্য, জাতিগোষ্ঠীর জন্য আলাদা বরাদ্দ আছে। আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ trust, this trust trust approved by the Professor Doctor Muhammad Yunus. এটা আমি করতে পারি না, এটা ওনার অ্যাপ্রুভাল লাগে। ওইটার আমি পদাধিকার বলে চেয়ারম্যান। আমার মিটিং করতে হয়, তাদের টাকাগুলো তাদের হাতে পৌঁছাতে হয়।